Padma bridge, Padma Padma.
আব্বা, এটা ইংরেজিতে হইব পদ্মা আর বাংলা হইব পদ্মা, স্যার আমারে কইছে।
ও ঠিক আছে, পর স্যার যখন কইছে তাহলে তাই।
আব্বা কি হইছে? আব্বা কি হইছে? তেল ছিটছে না?
হ্যাঁ একটু শিখছি।
তো আমি ভেজে দিতেছি, তোমার চেয়ে ভালো আমি বাঁচতে পারি।
এ তোমার চেয়ে আমি ভালোবাসতে পারি। সারা জীবন মানুষ করলাম আমি তোরে, আর আমার সাথে ভালোবাসতে পারিস না। লেখাপড়া ফাঁকি দেওয়ার ধান্দা না, যা পড়তে পার, যা যা।
কেন?
একটা আলু ভর্তা ডিম দে ভাত খাই নাই। কি রে বই বন্ধ করলি কেন? হ্যাঁ
কেন আব্বা খামো না?
আরে খাইতে হলে কি বই বন্ধ করতে হয়? হ্যাঁ একসাথে খাবি আর পড়বি, অসুবিধা কি?
একসাথে কি খাওয়ানোর পর যায় আব্বা?
যায় না না? আচ্ছা দেখ, যায় না না যায় দেখ, বই খোল, বই খোল, এবার হা কর, হ্যাঁ এবার পড় পড়। কি যায় না? হ্যাঁ হাত পাও কাটে ফেলাবি নাকি? আর তুই রাঁধতে বুঝছিস কা? আমি কি নাই? আমার হাত পাও নাই? আমি রাঁধতে পারি না?
আব্বা তুমি আইতে তো বিকাল হয়ে যায়, এত কষ্ট করে আইও, পরে রান্না করবা। এই জন্য আমি ভাবতেছি আমি তো রান্না পারি, আমি আজকে রান্না করি।
আমি কি কইছি যে আমার কষ্ট হয়ে যায়? কইছি কোনোদিন? হ্যাঁ লেখাপড়া ছাড়া তুই আর কোনো কাজ করবি না। ওঠ ওঠ, যা পড়তে পার, যা, ওঠ ওঠ তুই ওঠ।
স্যার পা টিপতেছি, তোমার পা ব্যথা করতেছে, আমার পরে মন বইতেছে না।
পাগল মেয়ে কোথাকার।
আব্বা তেল গরম করে এনে দিব?
আরে না লাগবো না, তুই মনোযোগ দিয়ে পড়, পরীক্ষায় ভালো করে পাশ দিবি, শিক্ষা অফিসার হবি। তুই শিক্ষা অফিসার হইলে আমার পায়ের ব্যথা, বাতের ব্যথা, মাথার ব্যথা, কোনো ব্যথা নেই। আমার মনে খালি থাকবে আনন্দ আর আনন্দ।
আব্বা দেশে এত পেশা থাকতে তুমি আমার শিক্ষা অফিসার বানাইতে চাও কেন?
শিক্ষা অফিসারের যে সম্মান, এর চেয়ে বেশি সম্মান অন্য কোনো পেশাতে নাই।
তোমার কে কইছে সম্মান নাই? অন্য পেশা তো এরকম সম্মান আছে।
আচ্ছা থাকুক।
রে হ্যাঁ, কে যাইতেছে এটা দেখতো? হ্যাঁ চিনোস নাকি?
কেডা আবার ময়না যাইতেছে?
আরে না না, এটা তো ময়না না, এটা তো শিক্ষা অফিসার, শিক্ষা অফিসার ময়না। দেখস না আবার শিক্ষা অফিসারের মতো শাড়ি পরছে।
তাই।
মা শাড়িতে দেখি আবার কুচিও দিছে। এবারে আরামে দাঁড়া, সোজা হ, এবার লম্বা করে একটা সেলুট দে।
Salute madam.
কি করতেছেন আপনারা এগুলা?
আরে তোর সম্মান করতাছি, তোর বাপ তোর শিক্ষা অফিসার বানাইবো না, এই কারণে আগে থেকে প্র্যাকটিস করতাছি। কিরে?
আপনারা এরকম আমার লগে মজা নিতেছেন কেন? আমি যদি শিক্ষা অফিসার হই তাহলে আপনাকে কি?
না না, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধাও নাই। কিন্তু তোর বাপে যে এত বড় স্বপ্ন দেখে বসে আছে, তুই তো জীবনও পারবি না। হ্যাঁ, তোর বাপে ওই সিরা খাতায় বসে লাখ টাকা।
আরে রেজাল্ট কি, কত নম্বর পাইছোস?
দিছে আব্বা।
আরে রেজাল্ট কি করছিস সেটা কবি তো।
আব্বা আমি ফেল করছি।
ফেল করছস? হ্যাঁ, এত ভালো করলে লেখাপড়া করলি, তারপর ফেল করছ কেমনে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফেল করছস করছস, ফাইনাল পরীক্ষা তোর 2 মাস বাকি আছে তাই না? এখন থেকে ভালো করে লেখাপড়া কর, ফাইনাল পরীক্ষা ভালো করলে হইব, অসুবিধা নেই। যা পড়তে বল যা।
ফাইনাল পরীক্ষা তো আমার বইতেই দিব না।
মানে
যারা টেস্ট পরীক্ষা পাশ করছে ওরাই খালি পরীক্ষা দিতে পারবো। আমি তো ফেল করছে, আমার ফর্ম ফিল আপই করতে দিব না।
এটা কোনো কথা হলো? স্যার একটু দোয়া করো স্যার, আমি স্যার তো আপনার পায়ে ধরি স্যার, ওর একটু ফাইনাল পরীক্ষার সুযোগটা করে দেন স্যার।
জি জি চাচা, আপনি কেন পা ধরবেন আমার? চাচা শোনেন, আপনি আপনার মেয়ে একটা দুইটা সাবজেক্ট না, তিনটা সাবজেক্টে ফেল করেছে। টেস্ট পরীক্ষায় 3 সাবজেক্টে ফেল করে, দেখা যাবে ফাইনাল পরীক্ষা দিয়ে তখন 6 সাবজেক্টে ফেল করেছে। তখন তো আমাদের কলেজের মান সম্মান নিয়ে টানাটানি শুরু। তাই বলছি কোনো রকম রিকোয়েস্ট করে কোনো লাভ হবে না, কোনো সুযোগ নেই পরীক্ষায় অংশগ্রহণ করার।
যে সব মানুষের ব্রেন এক হয় না। মেয়েটার ব্রেনটা একটু খারাপ, কিন্তু মেয়েটা তো ভালো। কত মেয়ে কত খারাপ কিছু করে বেড়ায়, তোর মেয়ে জীবনে খারাপ কিছু করছে? ওর মতো ভালো মেয়ে তুই গ্রামে কয়টা পাবি কত আমারে? শোন, এক কাজ করি, আমাদের মায়া আমরা বিয়ের সাথে দিয়ে দিই, ঘর সংসার করুক, সুখে থাক।
আমার আশা ভরসা স্বপ্ন সব শেষ করে দিবি।
হয়েছে, আবার তুই একই কথা কইতেছিস। সাইদুল মেম্বার আছে না, ওর পোলা তোর মায়ারে পছন্দ করে, একদিন আমরা কইছিল, আমি ওকে ওখানে যাই, যে বিয়ের সাথে কথাবার্তা কই।
আব্বা তোমার মনে চলে যেতেছে, ঠিক মতো ওষুধ খাইও, নিজের যত্ন নিও, নিজের খেয়াল রেখো।
হ্যাঁ খেয়াল রাখবো, খেয়াল রাখবো, তুমি কোনো চিন্তা করো না। তবে শ্বশুর আব্বার মনে একটু কষ্ট রয়ে গেছে, মায়েটারে শিক্ষা অফিসার বানাইতে পারলাম না। তাই শ্বশুর আব্বা তুমি কোনো চিন্তা করেন না। শিক্ষা অফিসার বানাইতে কি হয়েছে, আমাকে বাড়িতে যায় রান্না অফিসার হয়ে যাবে। শিখো মা, ঠিক না? ঠিক।
আয় মা, আয় আয়।
আব্বা আব্বা আব্বা।
হ্যাঁ বল।
কেমন আছো আব্বা?
ভালো।
আব্বা আমার জিগাইবে না আমি কেমন আছি?
তোর কপাল তুই তৈরি করছিস, ভালো থাকলে ভালো, খারাপ থাকলে খারাপ।
আব্বা আমি বালা নাই আব্বা।
ভালো নাই, ভালো থাকার চেষ্টা কর, শ্বশুরবাড়ি মানে চল। আর যেদিন থেকে আপনার লেখাপড়া খারাপ করছিস সেদিন থেকেই তো ভালো থাকার দিন শেষ। এখন আর কি মানুষের বাড়ি কামলা খাট, আর আমার ফোন this না।
হায় হায়, সর্বনাশী করছে নাকি?
কি হয়েছে মা?
এই দেখ, এই মাছগুলো পুড়ায় ফেলাইছে।
হায় হায়, এই হারামজাদি, তুই এগুলো কি করছিস? হ্যাঁ, বাজার থেকে এত টাকার মাছ আনছিস, সব পুড়ে ফেলাইছস, তোর মন থাকে কই?
কইয়া থাকে চান্দের দেশে। ওই চান্দের দেশ থেকে এই মনটা কেমনে রান্না ঘরে আনতে হয় এইটা আমি শিখাইতেছি। বাপে তো কিছুই শেখায় নাই। ওরে অফিসার রে, আমার অফিসার গিরি আমি ছুটাইতেছি।
একবার ঠিক কাম করছো মা। হারামজাদি যদি লজ্জা থাকে আর জীবনে এরকম ভুল করবো না।
এইভাবেই শিখাইতে হয়। আয় তাড়াতাড়ি রান্না শেষ কর, চল।
আমার সুমন্তের শ্বশুর বাড়ির লগে ময়না শ্বশুর বাড়ি। হ্যাঁ। গতকালকে আমার সুমন্তের লগে দেখা হয়েছিল। তাই কইলো ময়না শ্বশুর বাড়ির লোকজন নাকি ময়নার খুব অত্যাচার করে। গতকালকে নাকি ময়নার শাশুড়ি ময়নার হাতে গরম খুনতে শেখা দিছে।
হ্যাঁ ময়না, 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 চলো কোনা চল।
কই লয়ে যাবেন আপনি মায়ের? আপনি হুট করে এসে কইবেন আর আমরা যাইতে দিব?
তাহলে কি এখন এই বাড়িতে রাইতে কি আমার মাইয়ারে মেরে ফেলাবো?
সংসার করতে গেলে একটু সহ্য করুন না। আর বানাইছেন তো কাঞ্চন মাইয়ারা। আপনার এই কাঞ্চন মাইয়ারে কি আমরা মাথায় কিনা নাচন?
বেয়ান সাহেব, আসলে নতুন নতুন সংসারে গেছে তো, আস্তে আস্তে দেখবেন সব ঠিক হয়ে গেছে। তাছাড়া ওর বাপে একটু বেশি আদর যত্ন দিয়ে মানুষ করছে মেয়েরে, তেমন কাজ কাম শিখতে পারে নাই।
এই জন্যই তো এই অবস্থা। জন্মের পর যদি শিক্ষা অফিসার শিক্ষা অফিসার না করে ঘরের কাম কাজ শিখাইতেন, তাহলে আজকে এই দিন দেখতে হতো না। আমরা ভালো মানুষ দেখা নিতে আইছি। আমার জায়গায় অন্য কেউ হইলে গার ধরে বাবার বাড়িতে পাঠাই দিত। এরকম মাথার বোঝা নিয়ে কেউ সংসার করতো না। এই ময়না চলো, এই নাটক বাদ দাও, বাড়িতে চলো।
যা রেডি হলো।
না, ও কোথাও যাবে না। আমার মেয়ে আমার কাছে থাকবে। ও পড়াশোনা পারুক আর না পারুক, কোনো কাজ করুক আর না করুক, ও পাগল হলো আমার মেয়ে, প্রতিবন্ধী হলো আমার মেয়ে, আমার মেয়ে আমার কাছে থাকবে। আর ও কেন বুঝা না।
তাহলে কি আপনি আপনার মেয়েরা যাইতে দিবেন না?
না যাইতে দেবো না। তা কোনোদিন একটা আসল লাগতে দেই নাই। সেই মাইয়া রে তোরা গরম খুঁজতে দিয়ে শেখা দিছস। আর একটা মিনিট যদি থাকস, কুমায় সবগুলো করলা ফেলাই দিব। ওই আমার দাও করে, আমার দাও দে।
করিম শান্ত হ।
চল পিয়াস, এত বড় অপমানি, দেশে মাইয়ার অভাব নাই।
এই মেয়ে তোরা শুনছস কি কইছে? হ্যাঁ, আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা। আরে মাইয়ারা কোনোদিন বাপের বোঝা হয় না, মাইয়ারা বাপের মাথার মুকুট। ছোট লোকের বাচ্চা।